কেন তারা সাউন্ড গ্রেনেড মারে নাই?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলছেন যে ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি বিজিবি রাতে আগে সাউন্ড গ্রেনেড এগুলো ব্যবহার করার অনুমতি ছিল না, আজকে তাদেরকে অনুমতি দিয়েছেন। আরও বিভিন্ন বিষয়ে কথা বলছে। চলুন আমরা কথা না বাড়াইয়া তার মুখেই শুনি এবং পুলিশের যে র্যাব আনসার তাদের পোশাক চেঞ্জ করা কি কালার চেঞ্জ করা হয়েছে, তাই চলুন আমরা তাদের মুখেই শুনি।
হলো উনপঞ্চাশ হাজার দুইশো ছাব্বিশ, এখন এইটা কমে আসছে তেত্রিশ হাজার ছয়শো আটচল্লিশ। এই একত্রিশে জানুয়ারি কিন্তু তাদের এই সময়সীমা শেষ হয়ে যাবে। আর আমরা ইন the mean time এই এটা কমানে প্রায় দশ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা আমরা ট্যাক্স রেভিনিউ আয় হয়েছে এদের মাধ্যমে, যেহেতু আর প্লাস তারা এখনো চলে যাচ্ছে এবং যারা অবৈধভাবে আসছে তারা আমাদের একত্রিশে জানুয়ারির পর আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। এটা শুধু তাদের ব্যবস্থাই না, এবং তাদের যারা এই কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে, যেহেতু তাদের কোথাও কাজ দিতে হলে ইয়ে তাদের কোথাও কাজ দিতে হলে এটা কিন্তু ইসেদের থেকেও মানে একটা পারমিশন নিতে হয় বিদেশিদের কাজ দিতে হলে। যদি তারা ওইটা না নিয়ে থাকে এবং এই এইটা করে থাকে, এই জন্য ওই যে সংস্থা তাদের যে প্রোভাইড করছে তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নিব। এটা ছিল আমাদের একটা বড় ধরনের একটা এজেন্ডা। তারপরে তো নর্মাল আইন শৃঙ্খলা ব্যাপারে আলোচনা হয়েছে, প্লাস আমাদের সীমান্তের ব্যবস্থাটা সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে, প্লাস আমাদের এই এই মাছ টাছ যে অনেক সময় ই হয়ে যাচ্ছে এই ব্যাপারে আলোচনা হয়েছে, প্লাস আমাদের যে কতগুলি লিমিটেশন রয়ে গেছে এইগুলির ব্যাপারে আলোচনা হয়েছে। যেহেতু আপনারা জানেন যে আমাদের ইসের পরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেগুলি আমরা এখন পর্যন্ত কিন্তু ই করতে পারিনি, রিপ্লেসমেন্ট করতে পারিনি। যেমন গাড়ি যেগুলি নষ্ট হয়ে গেছে আমরা এখনো রিপ্লেসমেন্ট করতে পারিনি। প্লাস আমরা জানেন যে আমরা বিএসএফ এর কোনো সময় বর্ডারে আমরা সব সময় লেথাল ওয়েপনই দেওয়া ছিল। ওই যে আপনারা অনেকে জানেন বিজিবি কেন তারা সাউন্ড গ্রেনেড মারে নাই বা কেন টিয়ার শেল মারে নাই, বা এই এইগুলি তো বিজিবির কাছে নাই, যেহেতু বিজিবির কাছে তো সব লেথাল ওয়েপন, এই জন্য তো ওইটা তো তারা মারতে পারে নাই। এই জন্য আমরা তাদের এখনো পারমিশন দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি এই জিনিসগুলি ক্রয় করা হবে। আর যেগুলি এই যে মরণঘাতী ওয়েপন তো ওদের কাছে আছে, কিন্তু যেইগুলি নাই, যেমন ধরেন যে টিয়ার গ্যাস নিক্ষেপ করা, যে টিয়ার গ্যাস তো ওদের কাছে নাই, প্লাস আপনার ওদের কাছে তো এই যে সাউন্ড গ্রেনেড নাই, এই সাউন্ড গ্রেনেড এইগুলি কেনার জন্য ওদের আমরা পারমিশন দিয়ে দিয়েছি। যে যেটা নিয়ে আপনারা দেখছেন যে চাঁপাই নবাবগঞ্জে বিএসএফ এর কাছে আছে, কিন্তু আমাদের বিজিবির কাছে নাই। বিজিবির কাছে আছে হলো সব লেথাল ওয়েপন, এগুলি আমরা এদের অনুমতি দিয়ে দিছি ক্রয় করার জন্য। হলো উনপঞ্চাশ হাজার দুইশো ছাব্বিশ, এখন এইগুলি ক্রয় করার আমরা অনুমতি দিয়ে দিছি।
আগে তো ক্রয় করার অনুমতি দিচ্ছি, ক্রয় করলে কি ব্যবহার করবে না নাকি? আপনি যেসব যান ইয়ের জন্য ভাবির জন্য বাজার করে নিয়ে আন, সেসব বলেন নাকি এটা রান্না করার অনুমতি দিচ্ছি কিনা? ওটা তো রান্নার অনুমতি লাগবে না। কয়টা এটা পরিমাণ তো আর মানে সবকিছু মানে লেথাল ওয়েপন আগে ছিল, আনলেথাল যেগুলি আছে ওইগুলি।
ওরা কি প্রাণঘাতী কোনো অস্ত্র ইউজ করতে পারবে কিনা আমাদের বিজিবি এখন পর্যন্ত?
প্রাণঘাতী অস্ত্র তো ওদের দেওয়াই আছে। প্রাণঘাতী অস্ত্র তো যে সময় দরকার হলে, এখন যদি সেনাবাহিনীর জিজ্ঞেস করেন আপনারা প্রাণঘাতী ওয়েপন ব্যবহার করতে পারেন কিনা, যুদ্ধ হলে কি ব্যবহার করবে, তা তো ওইটাই ব্যবহার করবে। মানে পরিস্থিতি হলে তারা ডিকটেট করবে কোন সময় কোনটা ব্যবহার হবে।
এমনি কি অবস্থা এখন সীমান্তের?
সীমান্তের অবস্থা এখন মোটামুটি স্টেবল অবস্থায় আছে, কোন রকমের বড় ধরনের কোনো সমস্যা নাই।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয়, যেহেতু আপনি বলছিলেন সাউন্ড গ্রেনেড, মানে এটা কি ভারত কিভাবে নেবে? তারাও বিষয়টা যদি
না, ভারতের কাছে তো সাউন্ড গ্রেনেড আছে, ওদের ওরা তো এটা খারাপ ভাবে নেওয়ার কোনো স্কোপই নেই।
স্যার বিএসএফ এর যে
বিভিন্নভাবে হুমকি, ওদের
হ্যাঁ,
স্যার বিএসএফ যে স্যার
পক্ষ থেকে বারবার হুমকি বলা হচ্ছে যে বাংলাদেশে উস্কানি দিচ্ছে, এরকম কিছু কিনা আমরা তারা অভিযোগ করছে আসলে।
এখন তো তারা অভিযোগ করছে আমরা উস্কানি দিচ্ছি, আমরা অভিযোগ করতেছি ওরা উস্কানি দিচ্ছে, এটা তো বর্ডারের ব্যবস্থা।
স্যার আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে বিএসএফ যে ধরনের মারণাস্ত্র ব্যবহার করছে, আমাদের বিজিবি কে সেই ধরনের সক্ষমতা অর্জনে আপনারা কি ভূমিকা রাখছেন? সেকেন্ড প্রশ্ন হলো যে আপনি ইতিপূর্বে বলছেন চারটা চুক্তি ছিল যেটা শেখ হাসিনার আমলে, প্রকৃত শেখ হাসিনার আমলে যে চারটা চুক্তি করছিল, যে সীমান্তের মানে আন্তর্জাতিক যে সীমান্ত রেখা আছে আমাদের, যে শূন্য রেখা, তার ভিতরে এসে তারা কাজ করছে একশো পঞ্চাশ গজের ভিতরে, সেই চারটা চুক্তি বাতিলের বিষয়ে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন এবং এটা কতটুকু অগ্রগতি আপনাদের?
শোনেন, এটার ক্ষেত্রে মানে এইগুলি জানেন তো বিদেশিদের ক্ষেত্রে এটা অগ্রগতি কিন্তু খুব আস্তে আস্তে হয়। প্লাস এটা আমাদের, আমরা বলছি যে আগামী মাসে আমাদের ডিজি বিজিবি এবং বিএসএফ এর ডিজির সাথে একটা কনফারেন্স আছে এবং আমাদের সচিব মহোদয়ের নেতৃত্ব আমরা একটা কমিটি করে দিছি। ওনারা কোন কোন পয়েন্টগুলি ক্ষেত্রে আমরা একটা রিটার্ন লেটারও দিয়ে দিচ্ছি ফরেন মিনিস্ট্রিতে ক্ষেত্রে, যেটা তারা ওদেরও জানাবে যে এই এই চুক্তিগুলি একটু অসম হয়েছে, এগুলি ক্ষেত্রে আবার একটু আমাদের মতো এই চুক্তিগুলি আবার দেখা দরকার, রিভিজিট করা দরকার।
কমিটি কি ফর্ম হয়ে গেছে ওই যে সচিবের
কোনটার
সচিব মহোদয়,
নেতৃত্বে?
এটা আমগো সচিবের এখানে খুব একটা বড় কমিটির দরকার নাই, কোন কোনগুলি কিনেছে আমগো ইন্টারনাল। এটা
না, কমিটি গঠন করেছেন কেন?
কোন কমিটি না, সচিব এলো মানে আমাদের মিনিস্ট্রির ভিতরে এটা আলাপ করে হয়ে যায় যে আমাদের মিনিস্ট্রি মানে সময় মানে
ওই যে সচিবের এক্ষুনি যেটা বললেন।
কেনাকাটা
না না কোনটা
বিজিবি বিএসএফ এর সমন্বয়।
সাউন্ড এটা অলরেডি আমরা অনুমতি দিয়ে গেছি। এটা ক্ষেত্রে ধরেন টেন্ডার হবে, এটা একটা প্রক্রিয়া আছে তো, এটা এটা তো বাড়া থেকে আনতে হবে। এই
একটা বিষয়, শুধুমাত্র কি সাউন্ড গ্রেনেড কিনছি নাকি অস্ত্রও কিনছি, মানে সাউন্ড গ্রেনেড তো
ভাই, অস্ত্র কিনা এইগুলি কিনতে তো একটা নর্মাল প্রসেস, এটা সারা জন্মই কিনা হচ্ছে, এটা সব সময় কিনা হচ্ছে।
পুলিশ সহ তিনটা বাহিনীর যে পোশাকের ইয়েটা কি?
ও তিনটা বাহিনীর পোশাকে ওই দেশ তিনটা আছে চলে গেছে। আমরা ওই পুলিশের পোশাক তো সরি আমরা দেখানো দরকার ছিল, ওরা মানে চলে গেছে গা, মানে দেখাইতে পারলে ভালো হইতো। আমরা বলছিলাম ওই একটু আনা আনা যাবে না, এই ওই ড্রেসটা আনা যাবে না, তিনজন বলা হয়েছিল তিনটা থাকার জন্য।
দাঁড়ায়।
ফাইনাল যেটা হয়েছে
আচ্ছা, এইটা ছবি ওদের কাছে আমরা
হ্যাঁ হ্যাঁ, ছবি পাঠিয়ে দিই।
পোশাকের সিদ্ধান্তটা হয়ে গেছে। আমরা বিজিবির জন্য একটা ড্রেস দিয়েছি, সরি বিজিবি না, এই পুলিশের জন্য, র্যাবের জন্য এবং আনসারের জন্য তিনটা সিলেক্ট সিলেক্ট করা হয়েছে।
আচ্ছা, কালার গুলো বললে না তোমরা ঠিক ধরতে পারবে না, কিন্তু দেখলে ভালো হবে।
এখন
কিন্তু রংগুলো প্রত্যেকটা ম্যাট কালার,
হ্যাঁ,
কবে থেকে ইমপ্লিমেন্ট হবে এটা?
কিন্তু সুন্দর রং। হ্যাঁ,
এখন এটা রাখার কথা বলছি, এটা আবার চলে, আপনারা দেখেন না যাওয়ার সময়?
আমার মনে হয় আমরা ছবি পাঠিয়ে দিই না, তাহলে তো হয়ে গেল।
আচ্ছা ছবি পাঠায় দিব না। জিনিসগুলি যেসব ধরেন আস্তে আস্তে একটা চাতে বোন একটা ভালো প্রশ্ন করছে, তাদের সবারই মন মানসিকতা সবকিছু পরিবর্তন হইতে হবে।
চলে যাবে, দেখেও দিতে পারবে।
পোশাকের সাথে সাথে সবকিছু মন মানসিকতা সবকিছুরই পরিবর্তন হয়। তো আমি বারবার একটা বলি, আপনারা কিন্তু একটা ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি জোর দেবেন, এই হলো দুর্নীতি। আপনারা যদি দেশ থেকে দুর্নীতিটা রোধ করতে পারেন, অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে। কমিশনের রিপোর্টটা এখনো আমার হাতে এসে পৌঁছেনি। এটার মধ্যে যেহেতু এই রিকমেন্ডেশন গুলি দিছে, এটা তো খুব ভালো ভালো রিকমেন্ডেশন, আর এইগুলি করতে তো একটু একটু সময় দরকার হবে। জন আমরা কিন্তু সবসময় বলি জনবান্ধব পুলিশ করা, বাট তাদের তো মন মানসিকতা এইগুলি চেঞ্জ করতে হবে। পনেরো বছর তাদের যে ধরনের ট্রেনিং ছিল, তাদের ট্রেনিং এর ধরনও চেঞ্জ করতে হবে। তাদের এইগুলি তো করার জন্য আপনাকে সময় দিতে হবে, এই একটু মানবিক হওয়ার জন্য মানে ট্রেনিং দিতে হবে, এগুলির জন্য সময় দিতে হবে।